যারা এই চ্যানেলে নতুন আছো তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Mahabharat হল কর্তব্য, যুদ্ধ আর ত্যাগের এক কালজয়ী গল্প। এর বিশাল কাহিনীর মধ্যে কুরুক্ষেত্রের রণক্ষেত্রে অসংখ্য বীর আর খলনায়কের সংঘর্ষ হয়েছিল। এমনই এক বীর, অসীম শক্তি আর অবিচল নিষ্ঠার প্রতীক ছিলেন ঘটোৎকচ। মহাবীর পাণ্ডব ভীম আর পরাক্রমশালী রাক্ষসী হিডিম্বির পুত্র ঘটোৎকচ অসাধারণ ক্ষমতা পেয়েছিলেন, যা তাকে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত করেছিল। ঘটোৎকচের অস্তিত্ব মহাভারতের জটিল দ্বৈততা ফুটিয়ে তোলে। তিনি ছিলেন মানব ও অতিপ্রাকৃত বংশের মিলিত সন্তান, যা প্রতি মুহূর্ত ভালো আর মন্দের সংগ্রামকে প্রতিফলিত করে, যা প্রতিটি চরিত্রের মধ্যে দুর্বার। তবে তার নিষ্ঠা ছিল সম্পূর্ণরূপে পাণ্ডবদের প্রতি, আর তিনি ধর্মের পক্ষে তাদের যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। ছোটবেলা থেকে ঘটোৎকচ অসাধারণ শক্তি আর জাদুকরী দক্ষতা প্রদর্শন করেছিলেন। তিনি ইচ্ছামতো আকার পরিবর্তন করতে পারতেন, ইচ্ছামত উপস্থিত আর অন্তর্হিত হতে পারতেন, আর প্রকৃতির শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারতেন। এই সব ক্ষমতা তার বাবা আর পাণ্ডবদের প্রতি অবিচল নিষ্ঠার সাথে মিলিয়ে তাকে একজন ভয়ঙ্কর যোদ্ধা আর ধার্মিকদের জন্য আশার আলোয় পরিণত করেছিল। কুরুক্ষেত্র যুদ্ধ চলার সাথে সাথে ঘটোৎকচের অসাধারণ ক্ষমতা পাণ্ডব সেনাবাহিনীর জন্য আশার আলো হয়ে উঠল। তিনি অনন্য উগ্রতা সহ যুদ্ধ করেছিলেন, তার প্রতিটি আক্রমণে তার রাক্ষস বংশের কাঁচা শক্তি নিহিত ছিল। রণক্ষেত্রে তার উপস্থিতি কৌরবদের হৃদয়ে ভয় জাগিয়েছিল, আবার তার সাহস আর অবিচল নিষ্ঠা তার সহোদরদের অনুপ্রাণিত করেছিল। ঘটোৎকচের সবচেয়ে উল্লেখযোগ্য ক্ষমতাগুলির মধ্যে একটি ছিল তার আকার পরিবর্তন করার ক্ষমতা। তিনি নিজেকে একটি বিশাল ভয়ঙ্কর আকৃতিতে রূপান্তরিত করতে পারতেন। রণক্ষেত্রে উঁচু হয়ে তার শত্রুদের হৃদয়ে ভয় জাগাতেন। এই ক্ষমতা তার অতিমানবীয় শক্তির সাথে মিলে তাকে কৌরবদের পরিবারের উপর বিপর্যয় নিয়ে আসতে সাহায্য করেছিল। কৌরব সেনাবাহিনী ঘটোৎকচের অনুমান করা অসম্ভব আক্রমণ আর বিশাল শক্তির মোকাবেলা করতে প্রায় অক্ষম হয়ে পড়েছিল। তিনি এক চাঁদের মতো রণক্ষেত্র পরিভ্রমণ করতেন, তার পিছনে বংশের চিহ্ন রেখে যেতেন। তার উপস্থিতি ছিল একটি ধ্রুবক হুমকি, কৌরবদের জন্য একটি স্মরণ, ইয়ে পাণ্ডবদের কাছে অন্য কোনো অস্ত্রের মতো নয়, এমন একটি অস্ত্র আছে।
কৌরব যোদ্ধাদের মধ্যে সিন্ধুর রাজা জয়দ্রথ ছিলেন একজন দুর্মত প্রতিপক্ষ। তীরন্দাজি আর তার কৌশলী কৌশলের জন্য বিখ্যাত। তিনি পূর্বের একটি অপমানের জন্য পাণ্ডবদের, বিশেষ করে অর্জুনের প্রতি গভীর বিদ্বেষ পোষণ করতেন। প্রতিশোধের দ্বারা চালিত জয়দ্রথ তাদের উপর যন্ত্রণা আর দুঃখ দেওয়ার প্রতিটি সুযোগ খুঁজতেন। যুদ্ধের সময় জয়দ্রথ অর্জুনকে হত্যা করার একটি গুরুতর প্রতিজ্ঞা করেছিলেন। তবে অর্জুনের অনন্য তীরন্দাজি দক্ষতা আর কৌশলের দ্বারা সুরক্ষিত হওয়ার কারণে জয়দ্রথ জানতেন হে প্রত্যক্ষ সংঘর্ষ ব্যর্থ হবে। পরিবর্তে তিনি অর্জুনকে প্রধান রণক্ষেত্র থেকে দূর করার একটি চতুর পরিকল্পনা তৈরি করেছিলেন। তার অনুপস্থিতিতে লাভ ব্যবহার করে পাণ্ডব বাহিনীর উপর প্রভাব বিস্তার করার আশায়। জয়দ্রথের কৌশল রণক্ষেত্রে বিশৃঙ্খলা আর বিভ্রান্তি সৃষ্টির উপর কেন্দ্রীভূত ছিল। তিনি বিশ্বাস করতেন হে তিনি যদি অর্জুনকে দূরে নিয়ে যেতে পারেন, তিনি পাণ্ডব বাহিনীকে দুর্বল করতে পারবেন আর সম্ভাব্যভাবে কৌরবদের পক্ষে যুদ্ধের থেও ফিরিয়ে আনতে পারবেন। তার পরিকল্পনা তার শত্রুদের মানসিক দুর্বলতা ব্যবহার করে আর তাদের নিজস্ব শক্তিকে তাদের বিরুদ্ধে ব্যবহার করার উপর নির্ভর করেছিল। যুদ্ধ চলতে থাকায় জয়দ্রথের পরিকল্পনা কার্যকর হল। তিনি পাণ্ডব সেনাবাহিনীর উপর, বিশেষ করে তাদের দুর্বল পার্শ্বগুলিতে একটি অবিরাম আক্রমণ শুরু করলেন। তার উদ্দেশ্য ছিল একটি বিভ্রান্তি সৃষ্টি করা, একটি গুরুতর সংকট হ্যাঁ অর্জুনকে প্রধান যুদ্ধ থেকে দূরে নিয়ে যাবে। ঘটোৎকচ সদা সতর্ক আর তার আত্মীয়দের প্রতি তীব্র রক্ষণশীল। হ্যাঁ, জয়দ্রথের কৌশলের দ্বারা শ্রেষ্ঠ বিপদ চিনতে পারলেন। তিনি জানতেন হে অর্জুনকে প্রলুব্ধ করে দূরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে জয়দ্রথকে সফল হতে দেওয়া পাণ্ডবদের জন্য বিপর্যয়কর হবে। কৌরব রাজকুমারের পরিকল্পনা ব্যর্থ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ যে ঘটোৎকচ তার বিরুদ্ধে একটি ভয়ঙ্কর প্রতি আক্রমণ শুরু করলেন। ঘটোৎকচ আর জয়দ্রথের মধ্যে সংঘর্ষ ছিল কাঞ্চা শক্তি আর কৌশলগত উজ্জ্বলতার এক অন্য দস্যু। ঘটোৎকচ তার অতিপ্রাকৃত শক্তি আর উগ্রতার সাথে তার আক্রমণগুলি অবিরাম চালিয়ে গেলেন, জয়দ্রথকে তার চলাফেরার দক্ষতা আর কৌশলের উপর নির্ভর করতে বাধ্য করলেন। দ্রুত যুদ্ধ চলতে থাকাল প্রতিটি যোদ্ধা অন্যের উপর একটি সুবিধা খোঁজার জন্য আপ্রাণ চেষ্টা করল।
Ghatotkacha আর জয়দ্রথের মধ্যে দগ্ধ যুদ্ধ এক জ্বলন্ত পর্যায়ে পৌঁছে গেল। তাদের অস্ত্রের সংঘর্ষ রণক্ষেত্র জুড়ে প্রতিধ্বনিত হল। জয়দ্রথ যদি অর্জুনকে প্রলুব্ধ করে দূরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সফল হন, তাহলে সম্ভাব্য পরিণতি সম্পর্কে সচেতন পাণ্ডবদের ঐশ্বরিক সারথি আর কৌশলবিদ কৃষ্ণ ঘটনা উন্মোচনের উপর নজর রেখেছিলেন। কৃষ্ণ তার ঐশ্বরিক দূরদৃষ্টি সহ জানতেন যে ঘটোৎকচের অসাধারণ ক্ষমতা, যদিও দুর্দান্ত, তার একটি মূল্য ছিল। তিনি কৌরব সেনাপতি আর অর্জুনের চিরন্তন প্রতিদ্বন্দ্বী কর্ণকে প্রদত্ত একটি বর সম্পর্কে সচেতন ছিলেন, যা তাকে যে কোন প্রতিপক্ষকে হত্যা করতে সক্ষম একটি অব্যর্থ অস্ত্র প্রয়োগ করার অনুমতি দিয়েছিল। কৃষ্ণ বুঝতে পারলেন যে কর্ণ এই অস্ত্রটি ধরে রেখেছিলেন, অর্জুনের জন্যই তাকে সংরক্ষণ করে রেখেছিলেন। কর্ণের অস্ত্রের কৌশলগত গুরুত্ব বুঝতে পেরে কৃষ্ণ অর্জুনের জীবনের এই হুমকি নিরপেক্ষ করার জন্য একটি পরিকল্পনা তৈরি করলেন। তিনি জানতেন হে ঘটোৎকচ তার শক্তি সত্ত্বেও এমন অস্ত্রের কাছে দুর্বল হবে। ভারী হৃদয় নিয়ে কোষ অর্জুনের বেঁচে থাকা আর পরিণামে পাণ্ডবদের বিজয় নিশ্চিত করার জন্য ঘটোৎকচকে বলি দেওয়ার কঠিন সিদ্ধান্ত নিলেন। কৌস্তুভ তার সিদ্ধান্তের ফলে মানসিক অশান্তি সম্পর্কে সচেতন যুদ্ধের এক বিরতিতে ঘটোৎকচের কাছে গেলেন। তিনি তাকে ভয়াবহ পরিস্থিতি, কর্ণের অব্যর্থ অস্ত্র অর্জুন আর পাণ্ডবদের কারণের জন্য যে হুমকি সৃষ্টি করেছে সে সম্পর্কে কথা বললেন। কৃষ্ণ জানতেন যে কেবল ঘটোৎকচের এই অস্ত্রটি বের করার, কর্ণকে বাধ্য করার আর অর্জুনের জন্য বিপদ দূর করার ক্ষমতা ছিল। ঘটোৎকচ সর্বদা নিষ্ঠাবান আর পাণ্ডবদের প্রতি সমর্পিত কৃষ্ণের কথা মনোযোগ সহকারে শুনলেন। তিনি পরিস্থিতির গুরুত্ব, তার কাঁধে এ দায়িত্ব চাপানো হচ্ছে তার গুরুত্ব বুঝতে পারলেন। কোনো সংকোচ ছাড়াই তার অবিচল নিষ্ঠা আর তার আত্মীয়দের প্রতি ভালোবাসা দ্বারা প্ররোচিত ঘটোৎকচ তার ভাগ্য গ্রহণ করলেন। নতুন দৃঢ় সংকল্প নিয়ে ঘটোৎকচ যুদ্ধের প্রতি তার মনোযোগ ফিরিয়ে আনলেন। তিনি কর্ণের স্থানের দিকে ধ্বংসের পথ তৈরি করে কৌরব সেনাবাহিনীর উপর তার শক্তির সম্পূর্ণ উগ্রতা প্রকাশ করলেন। তার আক্রমণগুলি ছিল অবিরাম। তার ক্রোধ অপ্রতিরোধ্য কর্ণকে তার মারাত্মক অস্ত্র ধরে রাখা পুনর্বিবেচনা করতে বাধ্য করল।
ঘটোৎকচ কর্ণের উপর তার আক্রমণ চালিয়ে যাওয়ার সাথে সাথে কৃষ্ণের পরিকল্পনা উন্মোচিত হতে শুরু করল। কর্ণ ঘটোৎকচের অপ্রতিরোধ্য শক্তির সম্মুখীন হয়ে তার অব্যর্থ অস্ত্র প্রয়োগ করার বিকল্প ছাড়া আর কিছুই পেলেন না। আসরিক শক্তিতে চার্জিত অস্ত্রটি হাওয়ায় উড়ে গেল, সরাসরি ঘটোৎকচের দিকে লক্ষ্য করে। ঘটোৎকচ তার দিকে ছুটে আসা অস্ত্র সম্পর্কে সচেতন দুর্ধর্ষভাবে দাঁড়িয়েছিলেন। তিনি জানতেন হে তার বলিদান অর্জুনের বেঁচে থাকা আর পাণ্ডবদের অন্তিম বিজয়ের পথ প্রশস্ত করবে। তার মৃত্যুর শ্বাস নিয়ে তিনি তার প্রতিবাদ করলেন। মৃত্যুর সম্মুখীন হলেও তার আত্মা অটুট ছিল। অস্ত্রের প্রভাব ছিল বিধ্বংসী। ঘটোৎকচ তার উদ্দেশ্য পূরণ, তার বলিদান সম্পন্ন রণক্ষেত্রে পড়ে গেলেন। তার মৃত্যু পাণ্ডবদের মধ্যে শোক আর হতাশার ঢেউ প্রেরণ করেছিল, তবে এটি রাগ আর সংকল্পের আগুনের জারজ জ্বালিয়েছিল। তারা তাদের পতিত সহোদর প্রতিশোধ নেবে আর নিশ্চিত করবে ইয়ে তার বলিদান বৃথা হয়নি। ঘটোৎকচের মৃত্যু কুরুক্ষেত্র যুদ্ধের এক মোড় চিহ্নিত করেছিল। তার ক্ষতি পাণ্ডবদের জন্য একটি গুরুত্বপূর্ণ আঘাত হলেও এটি পরিণামে তাদের বিজয়ের পথ প্রশস্ত করেছিল। কর্ণের অব্যর্থ অস্ত্র ঘটোৎকচের বিরুদ্ধে ব্যবহৃত হওয়ার পর অর্জুনের জন্য আর হুমকি ছিল না। কৃষ্ণের কৌশলগত দূরদৃষ্টি আর ঘটোৎকচের নিঃস্বার্থ বলিদান পাণ্ডবদের সর্বশ্রেষ্ঠ যোদ্ধার বেঁচে থাকা নিশ্চিত করেছিল। ঘটোৎকচের গল্প যুদ্ধের জটিলতা আর বিপর্যয়ের সম্মুখীন হলে যে কঠিন পছন্দগুলি করতে হয় তার একটি শক্তিশালী স্মরণকারক হিসেবে কাজ করে। এটি কৌশলগত চিন্তা ভাবনা, দীর্ঘ মেয়াদি বিজয়ের জন্য স্বল্প মেয়াদি লাভ বলি দেওয়ার গুরুত্ব তুলে ধরে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি নিঃস্বার্থ বলিদান আর অবিচল নিষ্ঠার শক্তিকে রেখাপাত করে। ঘটোৎকচের উত্তরাধিকার কুরুক্ষেত্রের রণক্ষেত্রের চেয়ে অনেক দূর বিস্তৃত। তাকে সাহস, নিষ্ঠা আর নিঃস্বার্থতার প্রতীক হিসেবে স্মরণ করা হয়। তার গল্প প্রজন্ম ধরে প্রজন্ম ধরে অনুপ্রাণিত করে চলেছে, আমাদের মনে করিয়ে দিচ্ছে প্রকৃত শক্তি শুধু শারীরিক দক্ষতায় নয়, ধার্মিক কর্মের প্রতি অবিচল আনুগত্য আর মোহের উদ্দেশ্যে সর্বোচ্চ বলিদান দেওয়ার ইচ্ছা রয়েছে।
Mahabharat কর্তব্য, যুদ্ধ আর ত্যাগের তার কালজয়ী বিষয়বস্তু সহ আজও দর্শকদের কাছে প্রতিধ্বনিত হচ্ছে। ঘটোৎকচের গল্প দুই বিশ্বের জন্ম নেয়া এক বীর, তার মানব আর অতিপ্রাকৃত উত্তরাধিকারের মধ্যে বিভক্ত, বিশেষ গুরুত্ব পেয়েছে। পাণ্ডবদের প্রতি তার অবিচল নিষ্ঠা, বিপর্যয়ের সম্মুখীন হলে তার সাহস আর মোহ উদ্দেশ্যকে তার চূড়ান্ত বলিদান ধার্মিকতা আর নিঃস্বার্থতার শক্তির এক স্থায়ী উদাহরণ হিসেবে কাজ করে। প্রায়শই স্বার্থ আর ব্যক্তিগত লাভ দ্বারা চালিত এক বিশ্বে ঘটোৎকচের গল্প আমাদের করুণা, নিষ্ঠা আর ঠিক তার জন্য লড়াই করার ইচ্ছা, এমনকি ব্যক্তিগত বয়েও তার গুরুত্ব মনে করিয়ে দেয়। তার উত্তরাধিকার প্রজন্ম ধরে প্রজন্ম ধরে অনুপ্রাণিত করে চলেছে, আমাদের মনে করিয়ে দিচ্ছে যে প্রখ্যাত বীরত্ব ব্যক্তিগত গৌরবে না, ন্যায় বিচারের সন্ধানে, দুর্বলদের প্রতিরক্ষায় আর মন্দের উপর ভালোর বিজয়ে রয়েছে। মহাভারতের প্রতিধ্বনি আর তার মধ্যে ঘটোৎকচের গল্প আমাদের নিজের জীবনে অনুভব করায় আর হ্যাঁ, আমাদের সাহস, প্রজ্ঞা আর নিঃস্বার্থতার মূল্যবোধ গ্রহণ করার জন্য আহ্বান জানায়। আমাদের পূর্বসূরিদের দ্বারা কৃত বলিদানগুলি স্মরণ করে আমরা এমন একটি বিশ্ব তৈরি করার জন্য চেষ্টা করতে পারি এখানে ধার্মিকতা জয়লাভ করে আর ঘটোৎকচের মত বীরদের উত্তরাধিকার আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করে চলে।